শুধু তাই নয়, এ দেশের মুসলমান, বিদেশের মুসলমানদেরকে আমি বলি, আমি মাওলানা ইমদাদ হুসাইন, আমি অসংখ্য হক কথা মাহফিল, আমার অসংখ্য তাফসির মাহফিল আছে, আমি গোটা দেশে তাফসির মাহফিল করি। অসংখ্য মাহফিল হক কথা বলার কারণে আমাকে ফোনে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আমাকে ফোন করে বলে, হুজুর এটা বলবেন না, এটা বলবেন না, এটা বিরোধী হয়। আমাকে অসংখ্য হুমকি দিছে। আমি তবুও আমি তাগুদের সামনে বলতে চাই, এক সেকেন্ড সিংহের মতো বাঁচতে চাই, এক সেকেন্ড বাঘের মতো বাঁচতে চাই, এক সেকেন্ড আল্লাহর জমিনে হক কথা বলে মরতে চাই। তাগুদের সামনে মাথা নত করে এই জমিন থেকে বিদায় নিতে চাই না। সুতরাং আসুন সকল মুসলমান একতাবদ্ধ হয়ে আমরা এই বেধর্মীদের বিরুদ্ধে আজকে আমরা জেহাদ ঘোষণা করে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমাদের মুসলমানদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার হয় তারা তাগুদের বিরুদ্ধে লড়াই করে। আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিহি তাগুত, যারা হলে ঈমানদার হয় না তাগুত হয়, তারা তাগুদের পক্ষে ঈমানদারদের বিরুদ্ধে যুদ্ধ করে। সুতরাং আমরা হলাম মুসলিম, আমরা মুসলমান সকল কাফেরদের বিরুদ্ধে, ইহুদি জাতির বিরুদ্ধে উঠে পড়ে যে ষড়যন্ত্র করতে, ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা নিন্দা জানিয়ে কাশ্মীরের মুসলমানদের পক্ষে কথা বলে এক সেকেন্ড সিংহের মতো বেঁচে থাকতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করে দেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিনের ন্যায় আমরা বিদায় নিচ্ছি ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে। যত দর্শক আছেন সকল দর্শককে এই চ্যানেলকে সাবস্ক্রাইবার এবং ভিউ করার জন্য আপনাদের প্রতি আমি মাওলানা এমদাদ হোসেনের তরফ থেকে আন্তরিক দোয়া রইল। আপনারা সকলে বেশি বেশি এই হকপন্থী চ্যানেলকে সাবস্ক্রাইবার করুন এবং দেখার চেষ্টা করুন। আল্লাহ পাক আপনাদের অবশ্যই কাল হাসরে হক পথে চলার, ইসলাম প্রচার করার কারণে, এই কথা আপনার পাশে থাকার কারণে আল্লাহ হয়তো আপনাদেরকে একদিন জান্নাত দিবে, ডাইন হাতে আমলনামা দিবে। সেই দিন বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি যে ভালো কাজ করেছিলে, তুমি কি করেছিলে দেখো। সেই দিন হয়তো আল্লাহর কাছে আমরা জবাবদিহি করতে পারবো। আলেমদের পাশে দাঁড়ান, মুসলিমদের পাশে দাঁড়ান, হক্কানীদের পাশে দাঁড়ান, তাহলে আপনি নাজাত পাবেন, নয়তো নাজাত পাওয়ার সম্ভাবনা আমাদের নেই। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কোরআন ও হাদিসের জ্ঞান বুঝে এই জমিনের মধ্যে হক পথে চলার তৌফিক দান করে দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।